নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। কাল আমরা গ্রামের বাড়ি থেকে ফিরেছি, আবার আজ রাতেই আমরা কলকাতা ফিরে যাব। এখন রাত্রির সাড়ে নটার মতো বাজে। সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে তাড়াতাড়ি, কারণ রাত্রির একটা চল্লিশে আমাদের ট্রেন রয়েছে। বাড়ির ছেলেগুলোকে আগে খেতে দিয়েছি, এরপর আমরা মেয়েরা খাবো। আর মাত্র কয়েক ঘন্টা, ভাবলেই যেন মনটা কেঁদে উঠছে। আর এদিকে ছেলেকে দেখুন, ওকে বললাম একটু ঘুমিয়ে নে, ও মোবাইল ধরে শুয়ে পড়ল। আর ওর পাশে পুচকেটাও বেশ মোবাইল ধরে দেখতে আরম্ভ করে দিয়েছে দেখুন। আর মাত্র হাতে গোনা কয়েক ঘন্টা পরেই আমরা সবাই সবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাব। দেখা সাক্ষাৎ মানে ওই জুইর সাথেই হয়, কারণ জুইর বাড়ি আর আমার বাড়ি কাছাকাছি, বাকি সবাই দূরে থাকে। রাত্রি একটা পনেরোর মতো বাজে, আমরা চলে এসেছি ভদ্রক স্টেশনে। অক্ষি আর মাসির ছেলে বাইকে করে আমাদের স্টেশনে ছাড়তে এসেছে। বাড়ি থেকে বেরানোর সময় এমন পরিস্থিতি তৈরি হলো, সেগুলো আর ক্যামেরাবন্দি করতে মন চাইল না, তাই সব কিছু মনের খাতায় তুলে রাখলাম। আজকে আমরা চলে আসলাম, আগামী পরশুদিন অক্ষি বাপি চলে যাবে দিল্লিতে, জুইও চলে আসবে কলকাতায়, আর নিবেদিতা মাকে নিয়ে চলে যাবে। ব্যাস, পুরো বাড়ি শেষ, একদম তালা বন্ধ হয়ে পড়ে থাকবে। এই বাস্তবটাকে কিছুতেই মন থেকে মানতে পারছি না, জানেন তো। সত্যি বাস্তবটা যে এতটাই কঠিন হয় সেটা আবারও আজকে বুঝতে পারলাম। আমাদের লাগেজটাও ফেরার পথে দেখছি অনেকটাই বেড়ে গেছে, কারণ মা যা পেরেছে সব কিছু ব্যাগের মধ্যে ভরে দিয়ে দিয়েছে। তিন নাম্বার প্ল্যাটফর্মে আমাদের ট্রেন আসবে, তাই ফুটব্রিজটা পার করতেই হবে। একটু দেখছিলাম যদি লিফট থাকে, কিন্তু নেই। রাতের বেলায় ভদ্রক স্টেশনটা এই ফার্স্ট টাইম দেখলাম, বেশ ফাঁকা জানেন। ওই হাতে গোনা কতগুলি লোক রয়েছে। এর আগে কোনো দিন আমি এত রাতে journey করিনি জানেন। এটাও একটা নতুন অভিজ্ঞতা হলো। সব কিছুর মাঝে বারবার বাড়িটার কথা মনে পড়ছে, বাড়ির লোকজনেরগুলোর কথা মনে পড়ছে, কিন্তু করার তো কিছু নেই, যে যার কর্মস্থলে ফিরতেই হবে। চলুন, পৌঁছে গেছি তিন নাম্বার প্ল্যাটফর্মে। এখন সমস্যা হয়েছে, ওর পাপার খিদে পেয়ে গেছে। আসলে আমাদের তো এত তাড়াতাড়ি খাওয়া অভ্যাস নেই, আর আজকে অনেকটাই তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, সেই জন্য হয়তো খিদে পেয়ে গেছে। আর তাছাড়াও আমাদের সবারই একটা ম্যানিয়া আছে, ট্রেনে উঠলেই নাকি আমাদের খিদে পায়, কিছু না কিছু খেতেই হবে। তাই ওর পাপা দেখছে যদি কেক বিস্কিট পাওয়া যায়, কিন্তু কিছুই পায়নি। এদিকে ট্রেনেরও সিগন্যাল হয়ে গেছে, তাই বললাম আর কিছু খাবারের খোঁজ করে লাভ নেই, চলো। ছেলেকে ওর পিপি দুটো পিৎজা কিনে দিয়েছে মিয়ামোড় থেকে, ওইগুলোই তোমরা খেয়ে নেবে। আর এই ছেলেটা হলো মাসির ছেলে, ভীষণ হেল্পফুল জানেন তো। ওই যে ট্রেনও ঢুকে গেছে। এটাই হলো আজকের আমাদের বাহন, এতে চেপেই আমরা যাব কলকাতায়।
আর মাত্র কয়েক মিনিট বাকি, তারপরেই আমরা ভদ্রকের মাটি ছেড়ে চলে যাব। আর হয়তো কোনো দিন এই জায়গায় আসবো কি না তাও জানি না। ট্রেনেও উঠে পড়েছি। এখানে ট্রেন মাত্র পাঁচ মিনিটই দাঁড়ায়, তাই অক্ষি বলছে তোরা ভিতরে গিয়ে বস, আমি জানলা দিয়ে দেখছি। কিন্তু মনটা আমার বারবার বলছে ট্রেনটা যেন এখানে লেট করে আরও আধ ঘন্টা থেকে যায়, কিন্তু হলো না জানেন তো। ট্রেনও ছেড়ে দিল, ওরাও চলে গেল। এই সময় যেন চোখের জল কিছুতেই ধরে রাখতে পারলাম না। এরপরে আমরা সবাই আবার একসাথে হব কি না তারও মনের মধ্যে কোনো গ্যারেন্টি নেই জানেন। আস্তে আস্তে করে ট্রেন এগিয়ে চলেছে। ছেড়ে দিলাম আমরা ভদ্রক স্টেশন। আবার কবে আসবো কি আসবো না এই ভেবেই মনটা যেন অস্থির হয়ে উঠেছে। কিছুতেই ওই বাড়িতে আর ফোন করে উঠতে পারছি না, মনে সেই সৎ সাহসটুকুই নেই। বেশ কিছুটা সময় কেটে গেছে, একটু নিজেদেরকে স্বাভাবিক করে তারপর ছেলেকে বললাম তুই পিৎজাটা খেয়ে নে। আমাদের তিনটে সিটই লোয়ার সিট পড়েছে, তবে আজ রাতে আর ঘুম হবে বলে মনে হয় না, তবুও একটু রেস্ট নিতে হবে।
কটা এনেছিস? দুটো এনেছিস? পাপাকে হাফটা দিয়ে দিবি।
অনেকক্ষণ পরে মনকে একটু শক্ত করে বাড়িতে ফোন করলাম, কিন্তু সেই একই অবস্থা। আমরা তো চলে এলাম, কিন্তু মা এখনও বসে বসে কেঁদে যাচ্ছে। এই জন্যেই আরও মনটা বেশি খারাপ হয়ে যাচ্ছে। কি করব, কিছু তো করার নেই। মাকে এটাই সান্ত্বনা দিলাম যে যাবার সময় আমাদের এইভাবে কাঁদিও না। মাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, তুমি যেখানেই থাকো তিন মাস ছাড়া একবার করে তোমার সাথে দেখা করবই। জানি না কতটা করতে পারবো, কিন্তু তবুও কিছু তো করার নেই, মিথ্যে হলেও সেই সান্ত্বনাটুকুই দিতে হলো। ছেলের স্কুল, পড়া, ওর পাপার কাজ সব কিছু ছেড়ে তিন মাস ছাড়া হয়তো আমাদের পক্ষেও যাওয়া সম্ভব হবে না। ছেলের খাওয়া হয়ে গেলে একটু রেস্ট নেব। আগামীকাল থেকে আবার তো নিত্যদিনের সব স্বাভাবিক কাজকর্ম শুরু করতে হবে। ছেলেরও মনটা খারাপ জানেন, ও তো কিছু কাউকে বলছে না, কিন্তু আমি বেশ ভালোই বুঝতে পারছি। সকাল এখন সাতটার মতো বাজে, ফিরে এলাম আমি আমার সেই চেনা শহরে। ট্রেনও রাইট টাইম রয়েছে, একদম দশ মিনিটের মধ্যেই শালিমার স্টেশনে পৌঁছে যাব। ট্রেন থেকে নেমে একটা ক্যাব বুক করার চেষ্টা করলাম, কিন্তু পেলাম না, তাই টোটো ধরে নিয়েছি। সামনেই রয়েছে ফেরিঘাট, ওখানে গিয়ে লঞ্চ পার হলেই আমাদের বাড়ি। ফেরিঘাট পৌঁছতে ওই দশ মিনিটের মতো লাগলো। এই যে চলে এসেছি, ব্যাস লঞ্চ পার হলেই একটা রিক্সা ধরবো, একদম বাড়ির গেটে গিয়ে নামবো।
চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ভ্লগে।